প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি অতিথি রিসোর্ট অ্যান্ড সিটি। তারা একটি প্রকল্প চালু করেছে। এটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার একটি গ্রামে। তো বিশাল একটি এরিয়া নিয়ে তারা এই প্রকল্প চালু করেছে। তো আজকে সেটির উদ্বোধন। শুধু তাই নয়, আজকে একটি মানবতার কল্যাণে একটি গুরুত্বপূর্ণ কাজ তারা করেছে। অসংখ্য ব্যক্তিকে যারা উদ্যোক্তা হতে চায় এমন কিছু নারীদেরকে তারা সেলাই মেশিন আজকে তারা দিয়েছে এবং সেই সাথে প্রায় 500+ ব্যক্তিকে তারা আজকে শীতবস্ত্র বিতরণ করেছে। তো এই শীতবস্ত্র বিতরণ করা এই মুহূর্তে সকলেরই উচিত, যে যার মতো করে শীতবস্ত্র বিতরণ করে মানুষের কল্যাণে এগিয়ে আসা উচিত। মানুষ মানুষের জন্যে একতারা ফাউন্ডেশনের যেই কর্মসূচি সবসময় চলে যাচ্ছে, অতিথি লিমিটেড সেই কাজকে উৎসাহিত করছে এবং আমরাও অতিথির কাজকে উৎসাহিত করছি। কারণ একজনের কাজকে, একজনের ভালো কাজকে অন্যজন উৎসাহিত করবে, এটাই স্বাভাবিক।
অতিথি রিসোর্ট অ্যান্ড থিম পার্ক প্রকল্প, এটা আমাদের অতিথির প্রথম একটা প্রকল্প, যেটা আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন আমাদের লায়ন সাইফুল ইসলাম সোহেল ভাই। আশা করছি যে অতিথি রিসোর্ট এবং থিম পার্কটা হলো আজ থেকে 3 বছর পরে আমরা একটা মানে এখানে দেখবো একটা অন্যরকম একটা জায়গা, অন্যরকম একটা শহরের একটু বাইরে, সেটা সেই প্রত্যাশা রইল এবং অবশ্যই সাফল্য কামনা করছি অতিথি ডটকমের এই এত বড় একটা প্রজেক্টে।
একটু এদিকে ভাই।
বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। অতিথি রিসোর্ট অ্যান্ড থিম পার্কের প্রকল্প থেকে আমাদের এটি প্রথম প্রকল্প এবং আলহামদুলিল্লাহ আজকে এটি উদ্বোধন করলেন লায়ন সাইফুল ইসলাম সোহেল, আমাদের অত্যন্ত প্রিয় বন্ধু, ভাই, যেটাই বলি অনেক কিছু আমাদের। তো এই মানুষটি যেটি ধরেন সেটি কিন্তু সাকসেসফুল করে ছাড়েন, তারই একটি নজির এই অতিথি থিম পার্ক। আমরা হয়তো উনি একটা আলটিমেটাম দিয়েছেন, একটা টাইম বাউন্ডিং দিয়েছে, 3 বছরের মধ্যে এটি একটি স্বপ্নপুরীর মতো। আমাদের যে এখানে উনি লিখেছেন যে স্বপ্নের শুরু এখানে, আমার মনে হয় যে স্বপ্নের শুরু এখানেই। এবং আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে এই থিম পার্কের, এই রিসোর্টের আমি একজন অংশীদার হতে পেরে আমি নিজেকে গর্বিত বোধ করছি এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। ধন্যবাদ।
আসলে আমি অতিথি ডিরেক্টর অ্যাডমিন হিসেবে বলছি, আমাদের একটা ড্রিম ছিল, স্বপ্ন ছিল যে আমরা অতিথি রিসোর্ট করব। আসলে 4 বছর পরে এটা আজকেই এটা একেবারে আমাদের চোখের সামনে আমরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা রিসোর্টটা আজকে উদ্বোধন করলাম। এটা আমাদের জন্য গ্রেট অ্যাচিভমেন্ট। আমি গত পরশুদিন আমি কাতার থেকে আসছি। কাতারে প্রায় 16,000 লোক ছিল আমাদের কাতার স্টেডিয়ামে। এটা আয়োজন করছিল আমাদের কাতারে যে বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন উনি।
জনাব নজরুল ইসলাম সাহেব, আমার সাথে কথা হয়েছে। কাতারে প্রায় 50,000 লোক রেসপন্স করছে যে আমরা অতিথির সাথে কাজ করব। এটা সবচেয়ে বড় পাওনা এই কারণে যে আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা, কাতার বলেন আপনি দুবাই বলেন, আসলে আমরা প্রথমে কাতার গেলাম, এরপরে আগামী মাসে আমাদের একটা প্রোগ্রাম আছে, আমরা দুবাই যাব। আমাদের যারা বাংলা ভাষী মানুষ ওখানে আছে, কাজ করছে যারা, তারা দেশে রেমিটেন্স পাঠিয়ে যেটা এটা সুন্দর সুষ্ঠুভাবে একটা কাজে লাগাতে পারবে, সেই উদ্দেশ্যে আমাদের আজকের এই পথ চলা, আমরা কাজ করছি তাদের জন্য। আজকেই রিসোর্ট উদ্বোধন করলাম। এখানে তো আমাদের মানুষই আসবে। অতএব আমাদের একটা ভালো লাগার দিন ছিল আজকে যে আমরা রিসোর্ট দিয়ে শুরু করতে পারলাম। সবাইকে ধন্যবাদ আপনাদের, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন খুব সহজে সরলভাবে আমরা এগিয়ে যেতে পারি আমাদের এই পথ চলা। আমরা পৃথিবীর আরও কিছু রাষ্ট্রে আমরা যাব, যেটা আমরা বিভিন্ন জায়গাতে সাড়া পাচ্ছি। এখন প্রায় আমাদের বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে যারা স্বনির্ভর হচ্ছে, প্রায় 11টা দেশের লোক আমাদের স্বনির্ভর হয়েছে। অতএব আমরা ঠিক জায়গা মতো পৌঁছাতে পারছি না। তো আমরা এখনই ট্রায়াল বেসিসে কাতারে গেছিলাম, এরপর থেকে আমরা শুরু করব পুরো মিডল ইস্ট থেকে শুরু করে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে আমাদের এই কার্যক্রম পরিচালিত হবে। এবং যারা বাইরে বাংলাদেশি বাংলাদেশ ভাষাভাষী যারা বসবাস করছেন তাদের জন্য আমরা দেশে আমরা কিছু করতে পারি, এটা আমাদের একটা উদ্দেশ্য। সবাইকে ধন্যবাদ, সবাইকে সালাম। তো আমরা এখানে তো জায়গা আছে অনেক, আমরা এখানে আপাতত প্রায় 6 একর আমরা অলরেডি বুক করে ফেলেছি। বাকি যে জমি দেখতে পাচ্ছেন আমার পিছনে যে জায়গাটা, টোটাল জায়গাটা আমাদেরকে তারা দিতে যাচ্ছে। আমরা এখানে বৃহৎ আকারে দেশের একটা সর্ববৃহৎ একটা রিসোর্ট আমরা করবো ইনশাল্লাহ, আমরা সেটা আশা করছি। ভবিষ্যৎ পরিকল্পনা তো একটা বড় রকম মেজর পরিকল্পনা নিয়ে আমরা নেমেছি। আমরা এই মুহূর্তে পুলিশ প্লাজাতে আমাদের 3টে অফিস, অনেক বড় বড় আকারের অফিস, আমরা আরও 2টা 3টে অফিস নিতে যাচ্ছি। আমরা ট্যুরিজম খাতকে খুব অত্যন্ত বিশেষভাবে আমরা বিদেশের মাটিতেও যেন আমরা প্রবাস করতে পারি। আমরা ট্যুরিজম বাইরেও, আপনি অতিথি রিসোর্ট যেটা দেখলেন এটা শুধু এই দেশে না, আমি মনে করছি যে আমরা মিডল ইস্টের অনেক দেশ, ইভেন বাইরেও আমরা কানাডা, ইউএসএ আমরা চেষ্টা করছি, তারা জয়েন্ট ভেঞ্চার আমাদের সাথে কাজ করতে যাচ্ছে ট্যুরিজমের উপর। এবং আপনি জানেন যে বাংলাদেশের প্রতি বছর লক্ষ লক্ষ লোক কিন্তু বাইরে যাচ্ছে। আমরা সেই সুযোগটা কাজে লাগিয়ে আমরা এই ট্যুরিজম খাতে আমাদেরকে আরও বেশি ফ্লারিশ কীভাবে করতে পারি, we are trying like that.